Digha মানেই উত্তাল সমুদ্র আর বিপুল জলরাশি আমাদের চোখের সামনে ভেসে ওঠে। সাধারণত বাঙালি ভ্রমণের হাতে খড়ি হয় digha ভ্রমণ দিয়ে। digha আমরা অনেকবার গেছি, কিন্তু দিঘার সমস্ত দর্শনীয় স্থানগুলো কি দেখা হয়েছে? আজ আমি এই ভিডিওতে দিঘার সমস্ত দর্শনীয় স্থানগুলি এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আমরা শুরু করব উড়িষ্যার দিক থেকে। হ্যাঁ, শুরু করার আগে বলি, আপনি যদি ভিডিওতে নতুন বন্ধু হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন, তাহলে আমার সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসবে। digha ভ্রমণের এই পর্বে আমরা শুরু করব চন্দনেশ্বর মন্দির দিয়ে। মহাদেবের শিবলিঙ্গ পূজিত হয় এখানে। মন্দিরটি খুবই জাগ্রত। এখানে গাজনের সময় খুব বড় করে উৎসব হয়। এখানে শিব মন্দির ছাড়াও জগন্নাথ দেব, রাধাকৃষ্ণ ও মা দুর্গার মন্দির আছে। digha থেকে আপনারা চারশো পাঁচশো টাকার মধ্যে অটো ভাড়া করে যেতে পারেন। digha থেকে এর দূরত্ব হচ্ছে সাত থেকে আট কিলোমিটার। এরপর আসা যাক তালসারিতে। তালসারি উড়িষ্যার মধ্যে পড়ে। এখানে সুবর্ণরেখা নদী বঙ্গোপসাগরে গিয়ে গিয়ে মিলিত হয়েছে। আছে একটা ছোট্ট জেটি, আর জেটির ওপর কিছু দোকান। জেটির সামনে ছোট্ট একটা নদীর খাড়ি পেরিয়ে সামনে রয়েছে বড় একটা চর, তারপরই আছে উত্তাল সমুদ্র। ছোট ছোট নৌকা করে আপনারা এখানে মোহনা ও লাল কাঁকড়া দেখে আসতে পারেন। মাথা পিছু ভাড়া পড়ে একশো টাকা। digha থেকে এর দূরত্ব ছ থেকে আট কিলোমিটার। এরপর আমরা যাব রাধাকৃষ্ণের মন্দির দেখতে। মন্দিরের প্রবেশদ্বারটা খুব সুন্দর করে কারুকার্য করে তৈরি করা। মন্দিরের প্রবেশদ্বার দিয়ে ভেতর ঢুকলেই দেখতে পাবেন জগন্নাথ দেবের মন্দিরের আদলে মূল মন্দির। মূল মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, ছবি তোলা যায় না, তাই বাইরে থেকেই আপনাদের যেটুকু দেখানোর চেষ্টা করলাম। মন্দিরের সামনে দুটো সিংহ আছে এবং ভেতরটা দেখুন সুন্দর করে নকশা করে সাজানো আছে, কিন্তু মন্দিরের ভেতরে ছবি তোলা যায় না, ওই জন্যে ছবি তুলে দেখাতে পারলাম না। এর পরের ডেস্টিনেশন হতে পারে উদয়পুর বিচ। উদয়পুর বিচটা উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের বর্ডারে অবস্থিত। এখানে সমুদ্র অনেক ফ্ল্যাট, সেই জন্যে ঢেউটা অনেকটা কম। উদয়পুর বিচকে বাংলার গোয়া বলা হয়ে থাকে, কারণ উদয়পুর বিচে আপনি আপনার মতো করে মস্তি করতে পারেন। এখানে বিভিন্ন রকমের আনন্দ করার জিনিস পাওয়া যায়। আর এখানে বিভিন্ন রাইড পাবেন, বাইক আছে, বাচ্চাদের ছোট ছোট গাড়ি আছে এবং ওয়াটার স্পোর্টসের বিভিন্ন সরঞ্জাম এখানে আছে। কিন্তু আমার মনে হয় এখানে বাচ্চা এবং ফ্যামিলি না নিয়ে যাওয়াই ভালো। আর একটা কথা, আপনারা মদ্যপ অবস্থায় জলে নামবেন না, এটা রিকোয়েস্ট থাকল সবার কাছে। এরপর আমরা যাব নিউ দীঘার ঢেউসাগর পার্কে। এটি বেসিক্যালি অ্যামুজমেন্ট পার্ক। এখানে টয় ট্রেন, বোটিং, সাইকেলিং, বিভিন্ন রকমের রাইড আছে এবং গেমিং জোনও আছে। এখানে সন্ধ্যার পর আসলে সবচেয়ে ভালো লাগবে। এখানে বাচ্চাদের নিয়ে আসুন, বাচ্চারা খুব আনন্দ পাবে। এবং এখানে বিভিন্ন খাবার স্টল আছে, এছাড়া আছে ময়ূরপঙ্খী নৌকা। তবে আমার মনে হয়েছে খাবারের স্টলের দাম এখানে একটু বেশি। এখানকার মাথা পিছু এন্ট্রি হচ্ছে দশ টাকা। এখানে এলে আপনার সন্ধেবেলার অনেকটা সময় কীভাবে কেটে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। এবং ওই যে বললাম, বাচ্চাদের খুব ভালো লাগবে, বাচ্চারা এলে কিন্তু এখান থেকে যেতে চাইবে না। এরপর আমরা যাব ওশিয়ানা পার্ক। দীঘায় নতুন তৈরি হয়েছে এই পার্কটি। ঝাউবনের মধ্যে দিয়ে সিঁড়ি পার করে আমরা পৌঁছে যাব সমুদ্র তটে। সকালবেলা আপনারা পৌঁছে যান এই ওশিয়ানা পার্কে। এখানে ঝাউবনের মধ্যে দিয়ে নতুন করে তৈরি করা হয়েছে পার্কটা। উদয়পুর থেকে ওশিয়ানার দূরত্ব খুব বেশি না, বিচ দড়ি হেঁটে যাওয়া যায় এই ওশিয়ানা পার্কে। এরপর আমরা যাব দীঘা শঙ্করপুর উন্নয়ন অফিস দেখতে। এটা আস্ত একটা জাহাজ। এই অফিসটা দেখতে বাইরে থেকে খুব সুন্দর লাগে। এখানে আপনি সেভেন ডি শো দেখতে পারেন। টিকিট মূল্য পার পারসন একশো টাকা করে। এরপর আমরা যাব সায়েন্স সিটি। সায়েন্স সিটির এন্ট্রি ফি তিরিশ টাকা এবং সঙ্গে গাড়ি থাকলে পার্কিং চার্জ কুড়ি টাকা। এখানে বিজ্ঞানের বিভিন্ন জিনিস অনুধাবনের জন্যে ঘুরে দেখুন সায়েন্স সিটি। বাচ্চারা এখানে এলে খুব ভালো লাগবে এবং তাদের দেখার অনেক জিনিস আছে এখানে।
এরপর আমরা যাব অমরাবতী পার্ক। দিঘায় রোপওয়ের মজা নিতে হলে আপনাকে আসতেই হবে অমরাবতী পার্কে। তার সঙ্গে আপনি এখানে বোটিংও করতে পারেন। পার্কটি বেশ বড় এবং সাজানো গোছানো। পার্কটিতে এন্ট্রি ফি তেইশ টাকা করে এবং রোপওয়ে অ্যাডাল্ট হলে আশি টাকা এবং চাইল্ড পঞ্চাশ টাকা। এরপর আমরা যাব কাজল দিঘি পার্কে। কাজল দিঘি একটা অ্যামুজমেন্ট পার্ক। একটা বড় দিঘিকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে এই পার্ক। দিঘাতে টয় ট্রেনের মজা নিতে হলে এখানে আপনাকে আসতেই হবে। এরপর আমরা যাব মেরিন অ্যাকোয়ারিয়ামে। বাইরে আছে বিশাল একটা তিমির কঙ্কাল, যা দু হাজার বারো সালে দিঘাতেই পাওয়া গেছিল। ভেতরে ছবি তোলা বন্ধ আছে বলে দেখাতে পারলাম না। দিঘায় এলে অবশ্যই সন্ধেবেলার ঠিকানা হতে পারে old digha. Old digha বিশ্ব বাংলা পার্কটি খুব সুন্দর করে সাজানো আছে। এখানে আপনার সন্ধেবেলার সময়টা সুন্দরভাবে কেটে যাবে এবং সন্ধেবেলার আলোগুলো জ্বলে উঠলে এই বিশ্ব বাংলা পার্কটি দুর্দান্ত লাগে। এরপর আসা যাক দিঘার পূর্ব দিকের দর্শনীয় স্থানগুলির ব্যাপার। প্রথমেই শুরু করছি দিঘার মোহনা দিয়ে। মোহনায় ভোরের সূর্য উদয় দেখতে দারুণ লাগে। digha থেকে মোহনার দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। এখানে চম্পা নদী বঙ্গোপসাগরের সঙ্গে মিলিত হয়েছে। digha থেকে অটো, টোটো ও মোটর ভ্যান করে এখানে আপনারা আসতে পারেন। এখানে এলে অবশ্যই দিঘার মাছের বাজারটা দেখতে ভুলবেন না। চাইলে এখান থেকে আপনি মাছও নিয়ে যেতে পারেন। এরপর আমরা যাব digha গেট দেখতে। যারা নিজেদের গাড়ি কিংবা বাসে করে এসেছেন তাদের digha ঢোকার আগেই পরে digha গেট, তাদের আলাদা করে আসতে হবে না। তবে digha গেটের রাতের আলোর খেলা দেখতে খুব ভালো লাগে, এটা সবচেয়ে বেশি আকর্ষণীয়। এরপর আমরা যাব ন্যায়কালী মাতার মন্দির দেখতে। এটা digha শঙ্করপুর উন্নয়ন পরিষদ নতুন করে তৈরি করছে। এখানে ন্যায়কালী মাতার মন্দিরটি পুরোপুরি তৈরি হয়ে গেলে digha কিন্তু আকর্ষণের আর একটা কেন্দ্রবিন্দু হয়ে উঠবে এই ন্যায়কালী মাতার মন্দির। এই মাতার মন্দিরে লাইট অ্যান্ড সাউন্ডেরও ব্যবস্থা করা হচ্ছে। যারা digha থেকে শঙ্করপুর মন্দারমণি যাবেন তারা অবশ্যই একবার এই ন্যায়কালী মাতার মন্দিরটা দর্শন করে যাবেন, আপনাদের ভালো লাগবে।
এরপর আমরা যাব শঙ্করপুর। শঙ্করপুরকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এখানে আছে পার্ক ও বিভিন্ন ধরনের স্কাল্পচার। এখানে সমুদ্র তটটি সুন্দর করে বাঁধানো আছে। আপনি এখানে বসে সমুদ্র উপভোগ করতে পারেন। digha থেকে এখানে আসতে আপনার ভাড়া পড়বে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে। আগে শঙ্করপুর মৎস্য বন্দর ছিল, বিভিন্ন কারণে এখন সেটা বন্ধ আছে। আপনি যদি শান্তভাবে সমুদ্র উপভোগ করতে চান তাহলে শঙ্করপুরে থাকতে পারেন। শঙ্করপুরে অনেক রিসর্ট এবং ভালো ভালো হোটেল আছে। এরপর আমরা যাব শঙ্করপুর থেকে তাজপুরের দিকে। কিছু বছর আগে তৈরি হয়েছে digha মেরিন ড্রাইভ বা সৈকত সুন্দরী, যেটা দিঘাকে যুক্ত করেছে মন্দারমণির সাথে। আপনি যদি শঙ্করপুর থেকে তাজপুরের দিকে এই মেরিন ড্রাইভ দিয়ে যান তাহলে এর অভিজ্ঞতা সবচেয়ে আলাদা। সমুদ্রের ধার ঘেঁষে তৈরি হয়েছে এই রাস্তা। রাস্তাটা প্রায় দু কিলোমিটার। এর অভিজ্ঞতা কিন্তু বলে বোঝানো যাবে না। মেরিন ড্রাইভের একদিকে যেমন সমুদ্র, অন্যদিকে প্রাকৃতিক দৃশ্যও কিন্তু খুব সুন্দর। অবশ্যই আপনারা গেলে আপনাদের ভালো লাগবে। এরপর আমরা যাব তাজপুর। এখানে সমুদ্র অনেকটা শান্ত এবং সমুদ্রের পাড় অনেকটা ফ্ল্যাট। তাজপুরকে এখন নতুন করে সাজানো হয়েছে, বিভিন্ন স্কাল্পচার এবং পার্ক তৈরি করা হয়েছে। এখানে আপনারা স্নান করতে পারেন এবং এখানে যেসব দোকানগুলো আছে সেখানে কিন্তু খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। এরপর আমরা যাব মন্দারমণি। ভ্রমণপ্রেমীদের কাছে মন্দারমণি আর একটা জনপ্রিয় জায়গা। এখানে হোটেলগুলো একবারে সমুদ্রের পাড় ঘেঁষে। বেশিরভাগ হোটেলই নিজস্ব বিচ আছে। আপনি সেখান দিয়ে সমুদ্রে নেমে গিয়ে স্নান করতে পারেন বা সমুদ্র সুন্দরভাবে উপভোগ করতে পারেন।
তবে মন্দারমণিতে কিন্তু দীঘার মতো অত ঢেউ নেই, বেলাভূমি ফ্ল্যাট, সুতরাং এখানে স্নান করা যেতে পারে এবং এখানে প্রচুর ওয়াটার অ্যাক্টিভিটি আছে এবং বিভিন্ন বাচ্চাদের রাইড আছে, গাড়ি ভাড়া পাওয়া যায়, সেগুলো আপনারা এখানে নিয়ে মজা নিতে পারেন। দীঘার পূর্ব দিকে এই সমস্ত জায়গা দেখার জন্যে আপনি একটা গাড়ি ভাড়া করে অনায়াসেই এই জায়গাগুলো দেখে নিতে পারেন, এর জন্য আলাদা করে আসার কোনো প্রয়োজন নেই। আজ এতটাই, আগামী পর্বে দেখা হচ্ছে আবার কোনো নতুন জায়গা নিয়ে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। হ্যাঁ, আর এই সমস্ত জায়গাগুলো কারা কারা ঘুরেছেন বা কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, দীঘার আর একটা জায়গা কিন্তু দেখা হয়নি, সেটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। এটা সবে নির্মীয়মান, এখনও তৈরি হচ্ছে। তবে জগন্নাথ মন্দির তৈরি হয়ে গেলে দীঘাতে কিন্তু দেখার একটা আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়াবে এই জগন্নাথ মন্দির। ভালো লাগলে চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং যত পারবেন বন্ধুদের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।